এই মুহূর্তে শুরু হয়ে গেল। এই পাশে বস্তাল রয়েছে, এই পাশে স্বপ্নের তরি বাইমারা। আমরা এখনই বস্তালকে একটু সামনে দেখতে পাচ্ছি। বস্তাল এবং স্বপ্নের তরি প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। বস্তাল এখনই সামনে অনেক চলে গিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। কালকে শেরে বাংলা বিটাপাড়া যে বাইচ হওয়ার কথা ছিল তারা আজকে অংশগ্রহণ করেনি, তাই 3 নম্বর পজিশনে থাকা স্বপ্নের তরি বাইমারাকে দ্বিতীয় নম্বর পজিশনে দিয়ে বস্তালের সাথে তাদের প্রতিযোগিতা দেওয়া হয়েছে, ফাইনাল প্রতিযোগিতা। আর এই মুহূর্তে টান শুরু হয়ে গিয়েছে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বস্তালকে অনেক সামনে দেখতে পাচ্ছি, অনেক সামনে রয়েছে বস্তাল। সম্ভবত 4 থেকে 5 নৌকা পেছনে রয়েছে স্বপ্নের তরি বাইমারা। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সকল নৌকা বাইচ দেখানোর চেষ্টা করব। বস্তাল অনেক সামনে রয়েছে, আমাদের যে স্ক্রিনে দেখানো যাচ্ছে এটি বস্তাল, আর অপর পাশে স্বপ্নের তরি বাইমারা অনেক পেছনে রয়েছে। বস্তাল এই বাঘাবাড়ি ফাইনালে বিজয়ী হয়ে গিয়েছে, আর কিছু সময়ের ব্যবধান।
এই মুহূর্তে বস্তাল কিন্তু তারা বিজয় গ্রহণ করলেন। আমরা যদি একটি স্বপ্নের তরী নৌকাকে দেখাই, তারা এখনো আসেনি। গাড়ি যাও, গাড়ি যাও। স্বপ্নের তরী বাইমারা তারা সেকেন্ড পজিশন অর্জন করলেন। অবশ্যই যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বস্তাল তারা আনন্দ উপভোগ করছেন।